বাংলার দক্ষিণের এক নিস্তব্ধ গ্রাম দুলালপুর। গ্রামটা যেন সময়ের চাকা থেকে আলাদা এক জগৎ। মাটির রাস্তা, পুকুরে জলের ঢেউ, ধানক্ষেতের ওপর হালকা কুয়াশা আর গাছের ফাঁক দিয়ে সূর্যের নরম আলো। এই গ্রামের এক কোণে মাটির ঘরের মধ্যে একা থাকেন রহিমা বেগম। বয়স পেরিয়েছে ৬০-এর কাছাকাছি, চুলে সাদা রেখা, গায়ে
তার ঘর ছোট, কিন্তু তাতে ভালোবাসা ভরা। ঘরের কোণে কাঠের বাক্স, যেখানে তিনি যত্ন করে রাখেন কয়েকটা পুরনো জামা, ছেলের শৈশবের ছবি আর একটা ফাটা থালা। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথমেই তিনি জানালার পাশে বসে দোয়া পড়েন, তারপর আস্তে করে বলেন,
আল্লাহ, আমার সোহেলটা যেন ভালো থাকে, ওর মুখটা যেন একদিন আবার দেখি।
তার একমাত্র ছেলে সোহেল ৫ বছর আগে ঢাকায় গিয়েছে গার্মেন্টসে কাজ করতে। বাবা মারা গেছে ১০ বছর আগে। তখন সোহেল ছিল দশম শ্রেণীতে। দারিদ্র্য আর ক্ষুধার মুখে বই ফেলে কাজে নেমে পড়েছিল।
রহিমার সকাল শুরু হয় কাজের চিন্তা নিয়ে। তিনি প্রতিদিন কারো বাড়িতে ঝাড়ু দেন, কারো কাপড় ধোন, কারো গরু খাওয়ান। এই কাজের বিনিময়ে কেউ দেয় এক কাপ ভাত, কেউ আধা টাকা। তবু হাসি মুখেই থাকেন তিনি। হাজেরা নামের এক প্রতিবেশী প্রায়ই বলে,
রহিমা, তোর শরীর তো আর তেমন নেই, একটু বিশ্রাম নে।
রহিমা মৃদু হেসে বলেন,
বিশ্রাম নিলে ভাত কে দেবে বোন? খালি পেটে বিশ্রাম মানায় না।
দুপুরে একটু ছায়ায় বসে খাওয়ার সময় তিনি সবসময় থালায় এক চামচ ভাত রেখে দেন। হাজেরা অবাক হয়ে জিজ্ঞেস করত,
এই এক চামচ ভাত রাখিস কেন?
তিনি হেসে বলতেন,
আমার সোহেল এলে যেন খেতে পায়।
এই কথাটার ভেতরে ছিল এক বুক ভরা আশা, আর সেই আশাতেই তিনি বেঁচেছিলেন।
৬ মাস ধরে সোহেলের কোনো খবর নেই। ফোন বন্ধ, টাকা পাঠানো বন্ধ, কেউ কিছু জানে না। গ্রামে নানা কথা উঠেছে। কেউ বলে,
ছেলেটা নাকি অন্য জায়গায় পালিয়েছে।
ও মনে হয় মরে গেছে।
রহিমা এসব শোনেন, কিন্তু উত্তর দেন না। রাতে আল্লাহর সামনে বসে চোখ মুছে বলেন,
ও যদি বেঁচে থাকে, আমি তার শুকরিয়া আদায় করি, আল্লাহ।
তার বুকের ভেতর ভয় জমে, কিন্তু মুখে দৃঢ়তা। বৃষ্টির দিনে ঘর ভিজে যায়, চাল ফুটো, ঘরে পানি টপ টপ করে পড়ে। তবু তিনি হাঁড়িতে আগুন দেন। আধমুঠো চাল, একটু লবণ, একটা শুকনো মরিচ, এইটুকু দিয়েই রান্না করেন এক বেলা ভাত। সেই দিনও বৃষ্টি পড়ছিল। রহিমা হাঁড়ির পাশে বসে নিজেকে বললেন,
আজও একটু ভাত রাখি, যদি আমার সোহেল ফিরে আসে।
রাত গভীর, বাইরে বাতাস, বৃষ্টির শব্দ, কুয়াশা আর অন্ধকার। রহিমা পাশে বসে আছেন, চোখ আধো ঘুমে ঢুলছে। হঠাৎ দরজার ঠুকা। তিনি চমকে উঠলেন।
কি?
মা, একটু ভাত দেবেন?
ভেতরে আয় বাবা, বস।
চুলার পাশে রাখা থালাটা হাতে তুলে দিলেন। এটাই সেই ভাত যা তিনি ছেলের জন্য রেখেছিলেন। লোকটা মাটিতে বসে ধীরে ধীরে খেতে লাগল, তার মুখে তৃপ্তির ছায়া। খাওয়া শেষে বলল,
মা, আশীর্বাদ কর দে।
আল্লাহ তোকে ভালো রাখুক বাবা।
তারপর সে দরজার পাশে ঘুমিয়ে পড়ল। রহিমা চুপচাপ তাকিয়ে রইলেন। মনে হচ্ছিল অনেকদিন পর কেউ মা বলে ডেকেছে। ভোর হলে রহিমা বাইরে তাকালেন। লোকটা নেই, থালাও নেই। কিন্তু দরজার সামনে পড়ে আছে একটা কাগজ। তিনি কাগজটা কাঁপা হাতে তুলে পড়লেন।
মা, আমি তোমার সোহেল। আমি কাজ হারিয়ে পথে পথে ঘুরছিলাম। তোমার সামনে আসতে পারেনি, কারণ আমি ব্যর্থ। তুমি যে ভাত দিলে, সেটাই আমাকে বাঁচিয়ে রাখল। আমি আবার শুরু করব মা, তোমার আশীর্বাদে। একদিন ফিরে এসে বলবো, মা, আমি পারছি।
চিঠিটা বৃষ্টিতে ভিজে গেছে, অক্ষরগুলো ঝাপসা। তিনি সেটি বুকে চেপে বললেন,
তুই ফিরে আয় বাবা, মা অপেক্ষা করে।
চোখ বেয়ে নোনা জল পড়ছে, কিন্তু মুখে শান্তি। দিন যায়, মাস যায়। রহিমা আগের মতোই কাজ করে, তবে মুখে এক অন্যরকম আশা। তিনি এখন প্রায়ই
এই থালাতেই আমার সোহেল খেয়েছিল, হয়তো আবার ফিরে আসবে।
একদিন ডাকবাহক এলো চিঠি নিয়ে। চিঠিতে লেখা, মা, আমি এখন ঢাকায় কাজ পাইছি, গার্মেন্টসে সুপারভাইজার হয়েছি, আল্লাহর রহমতে ভালো আছি। একটু সময় দাও মা, তোমার জন্যে ঘর বানাব। রহিমা চোখে জল এনে বললেন,
আলহামদুলিল্লাহ, আমার সোহেল বেঁচে আছে।
3 মাস পর একদিন গ্রামের রাস্তায় হঠাৎ মোটরসাইকেলের শব্দ। মাথায় হেলমেট, গায়ে নতুন জামা। সোহেল। সে দৌড়ে এসে,
মা, আমি ফিরে এসেছি।
সোহেল, আল্লাহ তোকে রক্ষা করেছে।
দুজনের চোখে জল, বুক ভরা আনন্দ। সোহেল বলল,
মা, তোমার সেই এক বাটি ভাত যদি না পেতাম, হয়তো আজ বেঁচে থাকতাম না।
সেদিন গ্রামের সবাই জানতে পারল রহিমার ছেলের গল্প। মানুষ বলল,
দেখেছিস, মায়ের দোয়া কেমন কাজ করে?